আজকে চুলটা কেটে এলাম, ভালোই লাগছে। একটা ছবি তুলে নি, স্ট্যাটাসে দিতে হবে। ভালোই লাগছে, স্ট্যাটাসে ছেড়েই দে এটা। স্ট্যাটাসটা ছাড়া হয়ে গেছে, এখন রেখে দে, চানটা করে আসি, তারপর দেখছি কত লাইক পড়ে।
A few moments later.
দেখি কতগুলো লাইক পড়লো। ফেসবুকে স্ট্যাটাসটা দিলাম তো, দেখলে মেরে পুরো ফিদা।
আরে আমার বন্ধু হাসির ইমোজি দিয়েছে আমার ছবিতে। ওর একদিন কি আমার একদিন। এক্ষুনি ওকে কল করে এখন কোথায় আছি।
মার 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 ভাই মার, 2 নম্বর 2 নম্বর মার মার ভাই। হ্যাঁ হ্যাঁ রিভাইভ কর, রিভাইভ কর। এখন আবার গেম খেলার সময় কে ডিস্টার্ব করবে?
হ্যালো,
হ্যাঁ তুই কোথায় আছিস রে?
আমি মাছতলায়।
ওখানে কি করছিস?
গেম খেলছি। কেন রে, কি হয়েছে? পার্টি টাটি দিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না তুই ওখানেই থাক, আমি এক্ষুনি আসি, তোর সাথে আর্জেন্ট কথা আছে।
ঠিক আছে, এখন রাখ তাহলে, আমি গেম খেলছি।
ঠিক আছে রাখ।
আমার বন্ধু আমার ফোনেতে হাসির ছবি, আর আজকে যেতে দে, ওর মেরে আজকে ওর নাক ফাটিয়ে দেবো। তাড়াতাড়ি করে করে নে। বন্ধু হয়ে কি হবে, বন্ধুর সাথে ধোকাবাজ। হাসি ইমোজি দেওয়া আর আজকে হয়ে জানবো আজকে ও কি দিয়েছে। আমার পুরো মাথাটাই গরম করে দিয়েছে এই বন্ধুর আজকে।
A few moments later.
ওই তো ওখানে বসে যেতে দে।
এই তোমার ফেসবুক স্ট্যাটাস কেন হা রেট দিয়েছিস? কেন, কি হয়েছে? স্ট্যাটাস হা রেট কেন দিয়েছিস? এখন পর্যন্ত ফেসবুক স্ট্যাটাস আমার হা রেট দেওয়ার মতন কোনো কারো সাহস হয়নি। তুই আমার বন্ধু হয়ে তুই দিয়েছিস। আমার ফেসবুক স্ট্যাটাসে সবাই লাভ লাভ ইমোজি দেয়, তুই বন্ধু কিনা হয়ে তুই হাসির ইমোজি দিয়েছিস।
কেন ভাই, এটা তো জাস্ট ইমোজি, তাই এমনি দিয়েছি। এমনিতেও তোকে ভেড়া চোদার মতো দেখতে লাগে, তাই এমনি দিয়েছি।
তুই আমার ফেসবুকে হাসির ইমোজি দিবি, তুই আমাকে ভেড়া চোদা বলবি? তোর কিছু করছে রে, আমাকে ভেড়া চোদা বলবি, নিজেকে তো পাগলা চোদা মতন লাগে। আরে বন্ধু, এটা কি করছিস বন্ধু? আর আমার ছবিতে হাসবি তুই? আর কোনোদিন দিবি তুই? আর কোনোদিন যদি দিতিস তোর আরো অবস্থা খারাপ করে দেবো আমি।
শালা বন্ধু ভাই শালা হাসি ইমোজি দিছি বলে মারলো শালা, মরে যাবি শালা।
A few moments later.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
A few moments later.
আপনারা দেখছেন খবর 14 গোষ্ঠী, আমি সিন্টু আর ক্যামেরাম্যান পচা। তো আপনারাকে এখন দেখাতে চলেছি ফেসবুকে হাসির ইমোজি দিলে কি হতে চলেছে। আসুন দেখাচ্ছি কি বিপজ্জনক হতে পারে। আর আপনার নাম কি? তো দেখতেই পাচ্ছেন ক্যামেরাম্যান, এর নাম বলার অবস্থাই নাই, এত কেলিয়েছে বেচারাটাকে। তো আপনারা এখন সতর্ক থাকবেন, কেউ কাউকে ফেসবুকে হাসির ইমোজি দিবেন না। আপনারাকেও বলে রাখছি, আপনারা ফেসবুকে কেউ হাসির ইমোজি দিবেন না, না হলে এরকম রাস্তাঘাটে কেলি দিয়ে চলে যাবে, কেউ টেরেও পাবে না। তো এখন খবর আমাদের এই অবধি। আপনারা চোখ রাখবেন খবর 14 গোষ্ঠীতে, আর চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.
Hello guys, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন,
Hello guys,
হ্যাঁ, এই চ্যানেলটা নতুন,
নতুন থোপড়া যাকে বলা হয়।
প্রচুর মারলো,
একটা কমেন্ট করে দিবেন, আর পারলে সাবস্ক্রাইবও করে দিবেন। আমাদের আরো এরকম ভালো ভালো নতুন নতুন আরো ভিডিও করতে চলেছি।
প্লিজ সাবস্ক্রাইব করে নিন চ্যানেল।
আপনাদের
আপনারা সবাই আমাদের পাশে থাকুন।